Hello friends, welcome back to my channel. আমি চলে এসেছি আজ সোনাঝুরি হাট শান্তিনিকেতনে। তো আজ আমি দেখাতে চলেছি তো বেশ কিছু নতুন নতুন শাড়ির কালেকশান তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই আমার সঙ্গে থাকো আর অবশ্যই দেখতে থাকো। তা আমি চলে এসেছি, এই যে দেখো সোনাঝুরি হাট, এই একটা ঢোকার রাস্তা মেন, এইখান থেকে চলে যাচ্ছে এই সোজা রামশ্যাম ভিলেজ রিসোর্ট, তার ঠিক মাঝখানেই লাকি কাঁথা স্টিচ এই দোকানে।
সেন্টার।
এই দোকানের ভিডিও আমি আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো তোমরা খুব ভালো রেসপন্স করেছো, সেই জন্য ওদের কাছে আরও নতুন অনেক কালেকশান চলে এসেছে, তা আস্তে আস্তে দেখতে চলেছি, তাই আমার সঙ্গে থাকো। ভাই, প্রথমে কি স্টার্ট করছো?
তা আজকে প্রথম থেকে দেখিয়ে দেবো আপনার কাঁথা ওয়ার্কের শাড়ি 500 টাকা থেকে, মাত্র 500 টাকা থেকে স্টার্টিং আছে আমাদের শাড়ি।
হ্যাঁ, ও মাত্র 500 টাকা, 500 থেকে স্টার্টিং।
500-এর মধ্যে এই শাড়িটা পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, এটা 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 ওটা পুরো কাঁথা স্টিচের ওয়ার্ক, তাই তো?
হ্যাঁ, পুরো কাঁথা ওয়ার্কের কাজ আছে। এটা আপনার ভাগলপুর সিল্কের মধ্যে আছে, ওটা আঁচল আছে, এটা বডি, পুরো বডি আপনার কাজ যাচ্ছে, উইথ বিপি আছে আপনার, পুরো 14 হাতের শাড়ি আছে।
ও আচ্ছা
এর কালার অপশন আপনি পেয়ে যাচ্ছেন, অ্যাভেলেবেল কালার অপশন পেয়ে যাচ্ছেন, পুরো বডি কাজ আছে আপনার।
আচ্ছা, হ্যাঁ, হুম,
এটা ব্ল্যাকের মধ্যে ওরই একটা কালার,
মানে ওই জিনিসই এটা আরেকটা কালার। এই হচ্ছে, আচ্ছা, এইটা আঁচল আর পুরো বডিটায় এরকম।
বিভিন্ন রকম কালার পেয়ে যাচ্ছেন আপনি, পুরো লট আছে আপনার, পুরো বডিতেই কাজ যাচ্ছে আপনার এরকম।
হ্যাঁ হ্যাঁ,
এই তো এখানে পুরো লাইন আছে আপনার, অনেক বিভিন্ন ধরনের কালার অপশন আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই পুরো লাইনটা না?
এই পুরো লাইনটাই আছে আপনার।
আচ্ছা, একটু রেডটা একটু দেখি, খুলে দেখি কেমন। ওইটারই এটা আরেকটা কালার, তাই তো?
এটা রেড কালারের মধ্যে আছে, ওটারই একটা কালার,
এটা কিন্তু 500, অনলি 500।
মাত্র 500 টাকার মধ্যে পেয়ে যাবেন এটা আপনি।
একটু দূর থেকে ধরো তো দেখি। এই যে দেখো, ভাগলপুরি সিল্কের ওপর
পুরো বডি, এটা আঁচল আছে, এটা বিপি আছে, প্রত্যেকটা সাইডে আপনি বিপি পেয়ে যাবেন আপনি।
বিপি আছে, এগুলো ভাগলপুরি সিল্কের ওপর না?
হ্যাঁ, প্রত্যেকটা সাইডে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন আপনি। হ্যাঁ, ভাগলপুরি সিল্কের মধ্যে।
আচ্ছা,
এরপর একটা চলে যাবো, এটা আপনার 850-এর মধ্যে আছে, 850, মটকা সিল্কের মধ্যে, প্রচণ্ড সব কোয়ালিটির মধ্যে হবে এটা আপনার, পুরো বডি কাজ আছে আপনার।
850, এটা মটকা সিল্কের ওপর।
এটা মটকা সিল্কের মধ্যে আছে আপনার,
বাহ, এই কালারটাও খুব সোভার কালার। এই যে দেখো আঁচল আর বডিটা দেখি একটু।
পুরো বডি কাজ আছে আপনার। আরও বিভিন্ন রকম কালার আপনি পেয়ে যাচ্ছেন, এটারও ব্লাউজ পিস আছে, পুরো বডি কাজ যাচ্ছে এরকম আপনার।
ও, এই যে ব্লাউজ পিস।
বিভিন্ন রকম কালার আছে এখানে, আরও বিভিন্ন রকম কালার আছে।
আচ্ছা, এটা 850, তাই তো? 850,
850, মাত্র 850। একটু ডিসকাউন্টও হয়ে যাবে, অসুবিধা নেই, এলে পরে একটু ডিসকাউন্ট হয়ে যাবে, হোলসেল রেটও আপনার হয়ে যাবে, মেনলি হোলসেল, মেনলি আপনার হোলসেল।
হ্যাঁ, ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা, এটা কত আছে?
এটাও কি 850?
এটাও 850-র মধ্যেই আছে আপনার।
ও এটা আরেকটা কালার, তাই তো?
আর একটা কালার, আরও বিভিন্ন রকম কালার পেয়ে যাচ্ছেন আপনি।
এই যে দেখো, এটা পুরো এরকম কাজ চলে যাচ্ছে।
পুরো বডি কাজ আপনার, মটকা সিল্কের মধ্যে, মটকা সিল্কের মধ্যে ওটা বিপি আছে আপনার, পুরো সব কোয়ালিটির মধ্যে হবে এটা আপনার।
এটা কি সিল্কের ওপর বললে যেন? মটকা সিল্ক। আচ্ছা, এই হচ্ছে বিপি। বাহ, এটা কিন্তু খুব সুন্দর, 850। এর উপরে ডিসকাউন্ট হয়ে যাবে।
তারপরে চলে যাবো, এটারও কালার অপশন এখানে আছে আপনার, বিভিন্ন রকম কালার এখানে আছে আপনার, আরও অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন।
দেখে নি কালার। আচ্ছা,
আর এটা একটা আছে আপনার কটনের মধ্যে খেস কাঁথা, পিওর কটনের মধ্যে, শান্তিনিকেতন খেস এটা আপনার, পুরো 14 স্পেশাল এটা আপনার, পুরো 14 হাতের শাড়ি হবে।
কটনের মধ্যে খেস কাঁথা, শান্তিনিকেতনের স্পেশাল না এটা? আচ্ছা, এটা দেখো খেস কাঁথা।
এটা আঁচল হচ্ছে আপনার, এটা বডি, পুরো বডি এই কাজটা যাচ্ছে আপনার।
ও বাহ, এটারও বিপি।
এটারও বিপি আছে আপনার, প্রত্যেকটা সাইডে বিপি পেয়ে যাবেন আপনি, পুরো 14 হাতের শাড়ি।
এটা পুরো কটন। আচ্ছা, একটা জিনিস, এই যে কটনেরটা দেখাচ্ছ, কালার গ্যারেন্টি তো?
হ্যাঁ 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 হ্যাঁ, কালার গ্যারান্টি দিয়ে এগুলো ওয়াশ পালিশ করাই আছে, কারণ এগুলো হাতের কাজের, এগুলো সব ওয়াশ পালিশ করাই আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এরও কালার অপশন আপনি পেয়ে যাবেন, বিভিন্ন রকম কালার। এটা আপনার অফ হোয়াইটের মধ্যে পিঙ্ক কালার সুতো যে যাচ্ছে আপনার অফ হোয়াইটের মধ্যে, পিওর কটন একদম, কোনো মিক্স নেই দিদি, পুরো বডি কাজ যাচ্ছে আপনার,
এটা একটু দেখি। এটা অফ হোয়াইটের মধ্যে, আর খুব সফট আছে কিন্তু দেখছি, পুরো পিওর কটন, একদম সফট। ও, এটা পুরো বডি এরকমই কাজ।
পুরো বডি এরকম কাজ যাবে আপনার, ইস টাইপের কাজটা যাবে। আর এটা আঁচল,
এটার দামটা আরেকবার বলো।
এটা আপনার 950 টাকা পড়বে।
950, 950। আচ্ছা, এটার কালার অপশন হচ্ছে এইটা, তাই তো?
তার এখানে বিভিন্ন রকম কালার আছে, আর বেশি কালার স্টক এখন নেই, আরও কালার অপশন হয় এটার, আরও কালার পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে চলে যাবো, এটা আপনার আছে 950-র মধ্যে, এটা ডিসকাউন্ট আছে।
এটা 950। মানে আস্তে আস্তে একটু একটু করে বাড়ছে, কাজও বাড়ছে, মানে শাড়ির কাজের ইয়েটাও বাড়ছে।
এটা হচ্ছে আপনার খাদি তসরের মধ্যে, খাদি তসর বা খাদি কটন বলাও যেতে পারে।
খাদি তসর, বাহ, একটু এরকম ভাবে একটু একটু ধরো তো আঁচলটা দেখি, একটু দেখি আমি আঁচল।
এটা আপনার চেরা সুতোর কাজ হবে, এটা বডি আছে, এটা আঁচল,
বাহ, এই যে আঁচলটা দেখি।
এটা আঁচল আছে খাদি তসরের মধ্যে, 950, ডিসকাউন্ট হয়ে যাবে একটু।
খাদি তসর বললে না? এটা 950,
এটা ব্লাউজ পিস আছে, পুরো 14 হাতের কাজ, পুরো বডি কাজ আছে আপনার, পুরো বডি কাজ।
ডিসকাউন্ট হয়ে যাবে। এটা ব্লাউজ পিস, 14 হাতের শাড়ি, Running blouse piece.
এই তো এখানে আরও কালার অপশন আছে, বিভিন্ন রকম কালার, যেরকম কালার দেখবেন আপনি।
এই যে পুরো কালার অপশন রয়েছে। আচ্ছা, এটা একটু মেরুনের সঙ্গে একটু দেখি কম্বিনেশনটা।
এটা অফ হোয়াইটের মধ্যে মেরুন সুতো চলে যাচ্ছে আপনার,
হ্যাঁ হ্যাঁ, এটা অফ হোয়াইটের সঙ্গে মেরুন কম্বিনেশন, একই জিনিস।
এটা আঁচল।
এইটা হচ্ছে আঁচল,
সেম কোয়ালিটি সেম জিনিস, কালার অপশন আলাদা।
খাদি তসর,
খাদি তসরের মধ্যে সুতোর কাজ। এই তো এটা ব্লাউজ পিস আছে, রানিং এই ব্লাউজ পিস চলে যাচ্ছে আপনার, পুরো 14 হাতের শাড়ি আছে আপনার, 950।
সুতোর কাজ। হ্যাঁ, 950,
একটু ডিসকাউন্ট হয়ে যাবে, দোকানে এলে পরে ডিসকাউন্ট হয়ে যাবে, অসুবিধা নেই।
ডিসকাউন্ট হয়ে যাবে।
আরও কালার অপশন এখানে আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে চলে যাবো এটা, এটা হচ্ছে আপনার খাদি তসরের মধ্যে, ওই কোয়ালিটি সেম কোয়ালিটির মধ্যে, এটা একটু বেশি কাজ, মানে ওর থেকে বেশি কাজ আছে এটা।
হ্যাঁ, ওর থেকে একটু বেশি কাজ, 1250।
এটা আপনার 1250, মানে 1250 টাকা।
আচ্ছা, ও হ্যাঁ, এটা কিন্তু একটু বেশি কাজ দেখতে পাচ্ছি।
পুরো বডি এরকম কাজ যাচ্ছে আপনার, পুরো বডি কাজ যাচ্ছে। এটারও বিপি পেয়ে যাচ্ছেন আপনি রানিংয়েই, পুরো 14 হাতের শাড়ি, এটারও কালার অপশন আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
হ্যাঁ, 1250, 1250, একটু ডিসকাউন্ট হবে, একদম নয়।
1250 বললে না? 1250, 1250।
বিভিন্ন রকম কালার অপশন আছে এখানে, আরও কালার অপশন পেয়ে যাচ্ছেন এটারই ওই সেম কোয়ালিটির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এগুলো দেখছি একটু লাইট কালারের উপর বেশি ভালো লাগে না?
খাদি তসর না, কটন বেস না, এটা অফ হোয়াইটের মধ্যেই বেশি হয়, কালার অপশনটা একটু কম হয়।
খাদি তসর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে সাইড পাড়েও দেখো এরকম কাজ যাচ্ছে।
এই তো
আর এই হচ্ছে বিপি, এই যে পুরো পাড়ে এরকম কাজ যাচ্ছে।
পুরো পাড়টা এরকম কাজ যাবে আপনার।
আঁচলটা আরেকবার একটু দেখি, এই আঁচল। এটার দামটা আরেকবার একটু বলো।
এটা 1250, 1250।
1250, 1250।
এটা এখানে আরও কালার অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার পর আপনার চলে যাবে সিল্কের মধ্যে। এটা একটা আর সিল্কের হবে ব্লেন্ডেড ব্যাঙ্গালোরের মধ্যে।
ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্ক, তার মধ্যে এটা কি কাঁথা স্টিচের কাজ, তাই তো?
ব্লেন্ডেড ব্যাঙ্গালোরের মধ্যে হবে, পুরো অল বডি কাঁথা ওয়ার্কের কাজ, পুরো বডি কাজ যাচ্ছে আপনার,
কাঁথা ওয়ার্কের কাজ। এই হচ্ছে আঁচল, আর পুরো বডিটা দেখো এরকম।
পুরো বডিটাই কাজ আপনার।
আচ্ছা, বাহ।
এটা ব্লাউজ পিস আছে আপনার, পুরো 14 হাতের শাড়ি আছে।
এই যে ব্লাউজ পিস, এটা কিন্তু অনেকটাই কাজ দেখতে পাচ্ছি, পুরো বডিতে কাজ।
হ্যাঁ, পুরো বডি কাজ, পুরো বডি কাজ আছে আপনার, পুরো বডি কাজ আছে আপনার। এটা ব্লাউজ পিস আছে আর এটা আঁচল আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু আঁচলটা এরম ভাবে ধরো তো একটু দেখি। হ্যাঁ, এই যে এরম ভাবে একটু ধরো খুলে। এটার দাম আরেকবার বলো। এটা 1850 বললে না?
1850, 1850।
1850, বাহ।
এবার ডিসকাউন্ট আছে, একদম নয়, এটা আপনি অনেকটাই ডিসকাউন্ট হবে, হোলসেল রেট আলাদা হয়ে যাবে আপনার দোকানে এলে পরে, বা অনলাইনেও পেয়ে যেতে পারেন আপনি, সব রকমের ব্যবস্থা আছে আমাদের।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, হোলসেল হলে ক পিস?
হোলসেল আপনার ম্যাক্সিমাম 3 পিস করে নিতে হবে। হ্যাঁ
ম্যাক্সিমাম 3 পিস। আচ্ছা, এই যে 3 পিস মিলিয়ে মিশিয়ে নিতে পারে নাকি একই শাড়ি নিতে হবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, প্রথমবার সে যদি বিজনেস করে অল্প করেও নিতে পারে, অসুবিধা নেই।
আচ্ছা
তারপরে এক্সচেঞ্জেরও আপনার ব্যাপারটা আছে, এক্সচেঞ্জ করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরও কালার পেয়ে যাচ্ছেন এটার, বিভিন্ন রকম কালার, এরকম এগুলো সবই কালার আছে।
আচ্ছা, বাহ।
এটা নেভি ব্লুর মধ্যে একটা দেখতে পারেন, ওই সেম জিনিসই ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের মধ্যেই।
হ্যাঁ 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 হ্যাঁ, সেম জিনিসই। এইটা আরেকটা ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্ক। এই যে দেখতে পাচ্ছ এটা আঁচল, এই যে আঁচলে ওয়ার্কটা দেখো কি সুন্দর, বাহ।
এটা ঘর বাড়ির আপনার ফিগার দেওয়া আছে, আর এটা বডি, পুরো বডি কাজ আপনার
এই যে দেখো, এইটা হচ্ছে বডি, 1850। এটা কিন্তু ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের ওপর।
ব্লেন্ডেড ব্যাঙ্গালোরের মধ্যে।
এই হচ্ছে ব্লাউজ পিস,
ডিসকাউন্ট হয়ে যাবে, একদম নয়, ডিসকাউন্ট হয়ে যাবে, নিলে পরে আপনার কম হবে, হোলসেল রেটও আলাদা আছে আপনার।
ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা,
তারপরে চলে যাব আপনার, এটার কালার আরও আছে আপনার, দেখতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, আমাকে একটু ইয়েলোটা দেখাবে, এই জিনিসটারই ইয়েলোটা দেখি একটুখানি।
ইয়েলোটা দেখুন,
এটা একটু ব্রাইট কালারের মধ্যে দেখাচ্ছে।
এটা ইয়েলোর মধ্যে মাল্টি কালার চলে গেছে আপনার, ফিগারের ডিজাইন আছে,
হ্যাঁ, এই যে দেখো পুরো, দেখো এই আঁচলটা কি সুন্দর, আর পুরো বডিটা দেখি একটু।
পুরো বডি এরকম কাজ যাচ্ছে আপনার, পাড়ে এরকম যাচ্ছে আর বডিতে গুটি যাচ্ছে আপনার।
ও, এই যে পাড়ে দেখো এরকম একটা পাখির ডিজাইনের একটা কাজ চলে যাচ্ছে, আর বডিতেও দেখো এরকম বুটি রয়েছে। আর আরেকটা জিনিস বলে রাখি, সামনে যেহেতু বিয়ের সিজন আসছে, তো গিফট পারপাসেও কিন্তু এইসব শাড়ি ভালোই দেওয়া যায় মানে।
হুম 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 অবশ্যই অবশ্যই, হ্যাঁ অনলাইনেও দু এক পিস অর্ডার করতে পারে, কোনো অসুবিধা নেই, আমরা সব রকমই ব্যবস্থা আছে এখানে।
আচ্ছা,
আরও বিভিন্ন রকম কালার পেয়ে যাচ্ছেন, এরও আরও বাড়তিও কালার হয় আপনার।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে চলে যাবো, এটা আপনার আছে একটা খাদি তসরের মধ্যেই অল বডি কাজ আপনার, এটা ডাবল ওয়ার্কে আছে, প্রথমে সুতোর কাজ, প্রথমে ব্লক আছে, তার উপরে সুতোর কাজ আছে, ডাবল ওয়ার্ক।
হুম, খাদি তসরের মধ্যে। ও আচ্ছা, এটা ব্লক প্লাস কাঁথা।
এটা ব্লক প্লাস কাঁথা আছে খাদি তসরের মধ্যেই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই হচ্ছে আঁচল, আর পুরো বডিতেই এরকম বুটি বুটি।
হুম হুম হুম, পুরো বডি এরকম কাজ যাচ্ছে আপনার, পুরো বডিটাই এরকম কাজ,
আচ্ছা, বাহ বাহ, পুরো বডিতে এরকম কাজ। এটা হচ্ছে ব্লক প্লাস কাঁথা, খাদি তসরের ওপর না?
ডাবল ওয়ার্কের খাদি তসরের মধ্যে। এটা বিপি আছে, রানিং এই বিপি আছে।
এটা হচ্ছে বিপি। এটার দাম কত আছে?
এটা দাম আছে আপনার 1350 টাকা।
1350, 1350, এর উপরে ডিসকাউন্ট হয়ে যাবে।
পুরো বডি কাজ আছে, 14 হাতের শাড়ি আছে।
পুরো বডিতে কাজ।
এটারও কালার অপশন আছে, এগুলো অফ হোয়াইটের মধ্যেই বেশি হয়, এখন সেরকম অ্যাভেলেবেল কালার অপশন নেই, আরও কালার হয়ে যাবে আপনার।
এই লাইনটা না আরো কালার হয়ে যাবে।
হ্যাঁ, বিভিন্ন রকম আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাল্টি কালার দেখি।
মাল্টি কালার একটা দেখতে পারেন, এটা অফ হোয়াইটের মধ্যে মাল্টি কালারের মধ্যে আছে,
আচ্ছা, এটা দেখো অফ হোয়াইটের মধ্যে। হ্যাঁ, এরকম ভাবে ধরো তো একটুখানি, আঁচলটা নিচের দিকে। বাহ, এটা দেখো মাল্টি কালারের ওপর,
এটা মাল্টি কালারের মধ্যে আছে। ওটা আঁচল যাচ্ছে আপনার, আর এটা পুরো বডিতে কাজটা এটা যাচ্ছে ফুলটা, পুরো বডিতে এই কাজটা যাচ্ছে আপনার।
পুরো বডিতেই দেখো এরকম কাজ।
উইথ এটা ব্লাউজ পিস আছে।
এই হচ্ছে ব্লাউজ পিস। এটার দামটা আরেকবার একটু বলো, রিপিট করো।
1350, 1350।
1350, 1350, 1350।
তারপরে যাচ্ছে, এগুলো কালার পেয়ে যাচ্ছেন আপনি অ্যাভেলেবেল। এগুলো আপনার আছে খাদি তসরের মধ্যে অল বডি কাজ,
এই হচ্ছে কালার। ও, এটা খাদি তসরের মধ্যে অল বডি কাজ।
অল ওভার কাজ আপনার।
হ্যাঁ, এই ইয়েটা দেখো, হ্যাঁ হ্যাঁ, এটা দেখো। বাহ, এই শাড়িটাও সুন্দর কিন্তু,
এটা বেটার কোয়ালিটির মধ্যে হবে, কটন বাই তসর সুতোর মধ্যে, খাদি তসরই আছে আপনার, অল বডি কাজ।
এটা একটু বেটার কোয়ালিটি। হ্যাঁ,
এটাও এই 1850 দাম আছে আপনার, 1850।
এটা 1850, 1850।
এবার ডিসকাউন্ট আছে,
এই হচ্ছে ব্লাউজ পিস।
এটা ডিসকাউন্ট হয়ে যাবে আপনার, দোকানে এলে পরে ডিসকাউন্ট হবে, সব কিছুরই ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এটা ডিসকাউন্ট হয়ে যাবে কিন্তু। একটু এইভাবে ধরো তো এই শাড়িটা।
এটারও কালার অপশন পেয়ে যাবেন, আরও দেখাচ্ছি।
ও, এটারও কালার অপশন আছে তো?
প্রচুর কালার আছে আপনি, এগুলো সবই কালার পাচ্ছেন আপনি।
আচ্ছা আচ্ছা, একটু তসর কালারটা দেখি,
এটা মাল্টি কালারের মধ্যে যাচ্ছে আপনার, অফ হোয়াইটের মধ্যে,
অফ হোয়াইটের মধ্যে। হ্যাঁ, একটু এরকম ভাবে ধরো তো, এরকম ভাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, এই শাড়িটাও সুন্দর বেশ।
পুরো বডিটাই কাজ যাচ্ছে একদম।
হ্যাঁ, এটা কি 1850 বললে না?
1850, 1850।
1850।
এটা ব্লাউজ পিস রানিংয়ে, হ্যাঁ অল বডি কাজ আছে আপনার খাদি তসরের মধ্যে, পুরো বডি কাজ, কোথাও বাদ নেই।
এটা খাদি তসরের ওপর না? অল বডি কাজ। এই হচ্ছে ব্লাউজ পিস।
এটা ব্লাউজ পিস আছে আর পুরো বডি কাজ।
এই যে দেখো ব্লাউজ পিস, ব্লাউজ পিসের পর থেকেই কিন্তু এই কাজ শুরু হয়ে গেছে পুরো।
হুম হুম, পুরো বডি কাজ আছে আপনার। এটা
এই দেখো পুরো বডিতে কাজ। 1850, তার উপরে ডিসকাউন্ট হয়ে যাবে।
ডিসকাউন্ট আছে, একদম নয়, আরও ডিসকাউন্ট হয়ে যাবে আপনার।
হ্যাঁ, বাহ, এটাও কি খাদি তসর?
হ্যাঁ হ্যাঁ, সেম কোয়ালিটির মধ্যে ওর একটা কালার, এটাই আলাদা।
সেম কোয়ালিটি, কালারটা আলাদা।
এটা ইয়েলোর মধ্যে মাল্টি কালার আছে আপনার।
আর আচ্ছা, ইয়েলোর মধ্যে মাল্টি কালার।
এটা বডি যাচ্ছে, এটা বডি যাচ্ছে, এটা আঁচল।
হ্যাঁ, এটা আঁচল। 1850। বাহ,
1850। এটারও কালার অপশন আপনি পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল।
এই যে পুরো কালার অপশন।
এবার চলে যাবো আপনার ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে, 120 পাতলা সিল্কের মধ্যে আছে এটা আপনার।
মানে এটা কি পিওর নাকি?
এটা ব্লেন্ডেড বলা যাবে না, এটা 120 পিওরের মধ্যেই আছে, পুরো অল বডি কাজের আছে আপনার, বিভিন্ন রকম কাজ আছে আপনার।
ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে বার করে রেখেছিলে।
যেমন এইটা, এই দেখুন, এটা একটা দেখে নেবো ওয়াইন কালারের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, একটু এরকম ভাবে ধরো। বাহ, এই শাড়ির কালারটা খুব সুন্দর, ওয়াইন কালার। দেখো এই হচ্ছে আঁচল,
পুরো বডি কাজ আছে, এটা আঁচল আছে, বডিতে এটা কাজ যাচ্ছে, পুরো বডি কাজ যাচ্ছে।
আর পুরো বডিতে দেখো এই যে এরকম পাড় যাচ্ছে।
এ থেকে ঘন কাজেরও পেয়ে যাবেন, এটা স্কার্ট বর্ডার আছে, বডিতে গুটি আছে, বিভিন্ন রকম কাজের পেয়ে যাবেন আপনি, একরকম কাজের নেই, পুরো বডি কাজেরও আছে, বিভিন্ন রকম কাজ।
এই হচ্ছে ব্লাউজ পিস। ও বাহ, এটার দামটা একটু বলো।
এটার দাম আছে আপনার 2550 টাকা দিদি।
এটা 2550। ওইটারই কি এইটা আরেকটা কালার?
ওইটারই একটা এটা কালার, ব্ল্যাকের মধ্যে মাল্টি কালার,
এটা হচ্ছে ব্ল্যাকের ওপর, ব্ল্যাকের ওপর দেখো মাল্টি কালার, এইরকম পাড় চলে যাচ্ছে।
পুরো বডি কাজ আপনার, পুরো বডিটাই কাজ যাচ্ছে, পুরো পাড় এরকম যাচ্ছে।
আঁচলটা তো
ওটা ব্লাউজ পিস আছে, এটা ব্লাউজ পিস আছে আপনার, আর পুরো বডি এরকম কাজ যাচ্ছে আপনার, পুরো বডি এরকম কাজ যাচ্ছে।
এই হচ্ছে ব্লাউজ পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও পুরো বডি দেখো শুরু হয়ে গেছে কাজ।
এটা আঁচল আছে, 2550 টাকা, 2550।
2550 বললে না? 2550। বাহ, এটাও সুন্দর।
ব্লেন্ডের থেকে বেটার কোয়ালিটি হবে কিন্তু।
আচ্ছা, এটা কিন্তু ব্লেন্ডেডের থেকে বেটার কোয়ালিটি।
হ্যাঁ, পাতলা সিল্কের মধ্যে, এটা মধুমণি কাজ আছে ওই সিল্কের মধ্যেই, মধুমণি কাজ আছে এটা আপনার, পুরো বডি এরকম কাজ যাচ্ছে আপনার।
ওই সিল্কের মধ্যে এটা মধুবনী কাজ। আচ্ছা, এই হচ্ছে আঁচল।
ওটা আঁচল আছে, পুরো বডিটাই এরকম কাজ যাচ্ছে,
হ্যাঁ, ও আচ্ছা,
পুরো বডি এরকম কাজ যাচ্ছে উইথ বিপি।
এই হচ্ছে বিপি। এটা কিরকম দাম আছে? এটা এগুলো 2550।
ওইটা 2550 টাকা, 2550,
এইটাই।
2550।
আচ্ছা, এটাও 2550 তো?
হ্যাঁ
এটা তো তুমি দেখিয়েছিলে, এটা আরেকটা কালার বোধহয় না নাকি?
হ্যাঁ, আরেকটা কালার, বিভিন্ন রকম কালার পেয়ে যাচ্ছেন আপনি, যেরকম কালার নেবেন।
এটা আরেকটা কালার।
এটা অফ হোয়াইটের মধ্যে আসছে, যেরকম কালার নেবেন আপনি,
বাহ, এই অফ হোয়াইটের কালার, এটাও দেখো কি সুন্দর। হ্যাঁ, বাহ, খুব সুন্দর এটা। এই হচ্ছে আঁচল, আর এই হচ্ছে পুরো বডিটা, এইরকমই কিন্তু ওয়ার্ক চলে যাচ্ছে।
যেরকম কালার অপশন নেবেন। পুরো বডি কাজ আছে, উইথ বিপি আছে, প্রত্যেকটা শাড়িতে বিপি পেয়ে যাবেন আপনি, প্রত্যেকটা শাড়িতেই ব্লাউজ পিস আছে।
এই যে বিপি, এটা কিন্তু 2550। এটার কোয়ালিটিটা একটু বেটার বলে দামটা একটু বেশি।
ব্লেন্ডের থেকে বেটার কোয়ালিটি হবে অবশ্যই, পাতলা সিল্কের মধ্যে বানানো আছে।
আচ্ছা,
এটা রিভার্স আছে, পুরো কর্নার টু কর্নার আছে,
কর্নার টু কর্নার রিভার্স কাঁথা।
পুরো কর্নার যাচ্ছে আপনার। ওটা আঁচল আছে, পুরো বডি কাজ করবে আপনার, পুরো কর্নার টু কর্নার আছে।
হ্যাঁ, আচ্ছা, বাহ, এটা কত দাম আছে?
ওই একই সেম প্রাইসই আছে আপনার 2550 টাকা।
2550। না?
মেনলি হোলসেল, আমরা নিজেরাই কারিগর, আপনার কোনো ডিজাইন থাকলেও আমরা বানিয়ে দিতে পারবো, যদি যোগাযোগ করেন বানিয়ে দিতে পারবো, টাইম দিলে বানিয়ে দিতে পারবো সব কিছুই।
এই হচ্ছে ব্লাউজ পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মেনলি কারিগর। এটা অফ হোয়াইটের মধ্যে মাল্টি কালার আছে,
এটা অফ হোয়াইটের মধ্যে মাল্টি কালার, এটাও 2550।
ওই সেম কোয়ালিটির মধ্যে।
এই যে এটা কিন্তু ব্লেন্ডেড সিল্কের থেকে better quality.
পুরো বডি কাজ যাচ্ছে আপনার, ব্লেন্ডের থেকে better quality. 120 Bangalore silk আছে এটা আপনার, এটাই ওই কোয়ালিটির মধ্যে, এটা গুজরাটি ওয়ার্কে চলে যাচ্ছে সেম প্রাইসের মধ্যেই।
120 Bangalore silk, মানে মেটেরিয়ালটা ওইটাই সেম মেটেরিয়ালে, এটা গুজরাটি, গুজরাটি ওয়ার্ক।
সেম মেটেরিয়াল সেম দাম,
এই দেখো, এটা হচ্ছে আঁচল, আর বডিটা দেখি, এই যে বডিটা দেখো পুরো এরকম পাড়টা এরকম চলে যাচ্ছে।
গুজরাটি ওয়ার্কে আছে। এটা বডি, হ্যাঁ পুরো এরকম চলে যাচ্ছে আপনার।
এই যে,
এরকম কালার অপশন আপনি পেয়ে যাচ্ছেন। এটা একটা
এই যে এইটা আরেকটা কালার, এটাও কি 2550?
2500 সেম প্রাইস
বা এই কালারটাও দেখো খুব সুন্দর সুইট কালার। এই যে এরকম পাড় চলে যাচ্ছে, নিচে এই যে আঁচল, বাহ,
পুরো। এটা আঁচল, এটা বডি,
এই বডিটা দেখো খুব সুন্দর, 2550।
আর এটা রানিং আপনার বিপি আছে, ব্লাউজ পিস।
এই হচ্ছে বিপি আছে, এর ওপর ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট একটু পেয়ে যাবেন, অসুবিধা নেই। আরও কালার অপশন এটারও আছে, এখানে কালার অপশন এখানে আছে, কাজ বসানোও পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, ও একটা কাজ বসানো দেখাও।
এটা গ্রিনের মধ্যে দেখতে পারেন, মিনার ওয়ার্ক, মিনার ওয়ার্ক বসানো।
বাহ, এটাও সুন্দর। এই হচ্ছে আঁচল, আর পুরো বডিটা এরকম ওয়ার্ক চলে যাচ্ছে।
হ্যাঁ, পুরো বডিতে এরকম কাজ যাচ্ছে আপনার গুজরাটি ওয়ার্ক।
এটা গুজরাটি ওয়ার্ক।
এটা কুচিতে যাচ্ছে আপনার, পাল্লে পাল্লে আছে, এটা কুচিতে যাচ্ছে এই কাজটা আপনার।
ও এই যে, এই যে দেখো, এটা কিন্তু কুচিতে।
আর এটা ব্লাউজ পিস আছে আপনার, পুরো 14 হাতের শাড়ি।
এই হচ্ছে ব্লাউজ পিস, এটাও 2550, 2550।
2550-এর মধ্যে।
এরও কিন্তু কালার অপশন রয়েছে
এরও কালার অপশন আপনি পেয়ে যাবেন অ্যাভেলেবেল, অসুবিধা নেই।
অ্যাভেলেবেল।
এরপর চলে যাবো আপনার বাটিক প্লাস কাঁথা ওয়ার্কের মধ্যে, 2 প্লাই বিষ্ণুপুরি সিল্কের মধ্যে, 2 প্লাইয়ে বিষ্ণুপুরি সিল্কের মধ্যে বাটিক প্লাস কাঁথা ওয়ার্কে, ডাবল ওয়ার্কে।
বাটিক প্লাস কাঁথা। ও আচ্ছা আচ্ছা
এটা রিভার্স কাজ আছে, বাটিকের উপর কাঁথা, ডাবল ওয়ার্কের।
আচ্ছা, ডাবল ওয়ার্ক। আচ্ছা, এই হচ্ছে আঁচল।
আর এ হচ্ছে আপনার বডি, স্কার্ট বর্ডার যাচ্ছে এটা আপনার।
ও এটা এই যে এটা হচ্ছে বাটিকের, এই যে একটা দেখা যাচ্ছে না মধ্যে, আর এই হচ্ছে পাড় চলে যাচ্ছে।
বাটিকের মধ্যে আছে ওইটা আপনার।
এগুলো কত দাম আছে?
এগুলোর দাম আছে আপনার 3200,
ও এটা 3200।
মাত্র 3200 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনি।
ওইটারই এটা আরেকটা কালার না?
ওইটারে এটা একটা কালার, আরও বিভিন্ন রকম কালার আপনি পেয়ে যাবেন।
এটা 3200 টাকা, 3200।
বাটিক প্লাস কাঁথা ওয়ার্কের মধ্যে আছে এটা আপনার, পুরো টেম্পল বডি যাচ্ছে আপনার, টেম্পল পাত যাচ্ছে আপনার।
বাটিক প্লাস কাঁথা ওয়ার্ক।
এটা ব্লাউজ পিস আছে, পুরো 14 হাতের শাড়ি আছে।
এই হচ্ছে ব্লাউজ পিস।
এর কালার অপশন আরও পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার আছে দেখতে পারেন, লাইট গ্রিনের মধ্যে, লাইট গ্রিনের মধ্যে।
ও ওইটারই এটা আরেকটা কালার না?
হ্যাঁ, ওইটারই এটা একটা কালার। এটার দাম যাচ্ছে আপনার 3200 টাকা।
এই কালারটা একটু, এটা একটু আনকমন কালার দেখতে পাচ্ছি।
সব আনকমন কালারই পেয়ে যাবেন আপনি, ইউনিক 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 জিনিস পাবেন আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, এই দেখো, এই যে বাটিকের ডিজাইন, তার সঙ্গে কাঁথা ওয়ার্ক। হ্যাঁ, এটা বার করে কি বার করেছো?
এটা ওই বাটিকেরই মধ্যে একটা কালার আছে, বিষ্ণুপুর 2 প্লাই সিল্কের মধ্যেই, এই লাইট পিঙ্কের মধ্যে আছে।
আচ্ছা, এটা আরেকটা কালার অপশন, তাই তো?
এটা ফিগার দেওয়া আছে কুমোরপাড়া গরু গাড়ি।
এই হচ্ছে আঁচল।
আর এটা বডি, পুরো টেম্পল যাচ্ছে।
ও এরকম টেম্পল পাড়ের মতো কাঁথা ওয়ার্ক, ওইদিকেও পাড়।
এদিকে উপর দিকে পাড় যাচ্ছে আপনার। আর এটা আপনার ব্লাউজ পিস।
এইটা ব্লাউজ পিস।
তারপর চলে যাবো আপনার বিষ্ণুপুর সিল্কের পিওর সিল্কের 4 প্লাইয়ের ওপর। এটা শুধু সিঙ্গেল বাটিকের মধ্যে হবে, পিওর সিল্কের সিলমার সহ।
এটা বিষ্ণুপুরি Pure silk.
হ্যাঁ, পিওর সিল্ক।
আচ্ছা
এটা 4 প্লাইয়ের মধ্যে আছে, এটা আপনি সিলমার সহ পেয়ে যাবেন।
আচ্ছা, এটা সিল্ক মার্ক সহ পেয়ে যাব। আচ্ছা, ও এটা আঁচল।
এটা পাল্লু পাল্লু আছে, এটা আঁচল আছে, আর এটা বডি।
বডিটা দেখি। ও এই যে এইটা না বডিটা, এই যে কুচিতে যাচ্ছে।
ওটা কুচিতে যাচ্ছে আপনার, এটা বডি যাচ্ছে, এটা কুচি, এটা কুচিতে যাচ্ছে আপনার। আর এটা ব্লাউজ পিস, রানিংয়ে আপনি ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন।
ও এগুলো কত করে?
এগুলোর দাম আছে 4200 টাকা, 4200।
4200
আগে একটা দাম বেশি ছিল একটুর, কিন্তু এখন কমে গেছে দামটা।
উইথ সিল্ক মার্ক নাকি? এটা সিল্ক মার্ক সহ।
হ্যাঁ হ্যাঁ, সিলমার্ক পেয়ে যাবেন এর।
আর এই হচ্ছে আঁচল। এটা পিওর বিষ্ণুপুরি সিল্ক,
হ্যাঁ, পিওর বিষ্ণুপুর সিল্কের মধ্যে হ্যান্ড বাটিক আছে আপনার, তুলি বাটিক আছে।
এটা হ্যান্ড বাটিক।
এটা কুচিতে যাচ্ছে, এটা বডি, আর এটা ব্লাউজ পিস আছে আপনার, রানিং এই ব্লাউজ পিস আছে আপনার।
আচ্ছা আচ্ছা, এই Blouse piece.
বাহ,
ওটারই আর একটা কালার আমরা দেখে নেবো, অফ হোয়াইটের মধ্যে ব্ল্যাক। এটা অফ হোয়াইটের মধ্যে ব্ল্যাকের মধ্যে যাচ্ছে, মাল্টি কালার আছে।
এইটা অফ হোয়াইটের মধ্যে এটা ব্ল্যাকের একটা কম্বিনেশন।
হ্যাঁ, কম্বিনেশন মাল্টি কালার,
এইটা হচ্ছে আঁচল, আর বডিটা একটু দেখি।
বডি এরকম, এই তো বডি এরকম যাচ্ছে আপনার।
এইটাও কি ওই 4200?
4200 পিওর সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা সিলমার্ক সহ পাবেন, উইথ ব্লাউজ পিস আছে আপনার।
আচ্ছা, এই হচ্ছে ব্লাউজ পিস, 4200,
একটু ডিসকাউন্ট হবে, অসুবিধা নেই, আসলে পরে
ডিসকাউন্ট হয়ে যাবে।
ডিসকাউন্ট হয়ে যাবে, অসুবিধা নেই।
আর এরও কালার অপশন আছে, তাই তো?
অনলাইনেও লাগলে পরে ডিসকাউন্ট হয়ে যাবে, অসুবিধা নেই।
এরও কালার অপশন রয়েছে।
কালার অপশন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আপনি।
আচ্ছা, আমি না ওটা একটু দেখতে চাইবো, একদম ওপরেরটা, একদম ওপরেরটা। হ্যাঁ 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 হ্যাঁ,
এটা রেড ব্ল্যাকের মধ্যে চলে যাচ্ছে, মাল্টি কালার।
ও রেড অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন। দেখ, এটা হচ্ছে আঁচল।
এটা আঁচল আছে, আর এটা বডি, এটা বডি যাচ্ছে, ওটা কুচি যাচ্ছে আপনার।
ও ও এইটা কুচি।
এটা আর এটা ব্লাউজ পিস,
আচ্ছা, এইটা কুচি। দেখি ব্লাউজ পিসটা দেখি।
এটা ব্লাউজ পিস আছে।
এই হচ্ছে ব্লাউজ পিস।
আরও বিভিন্ন রকম কালার অপশন আপনি পেয়ে যাচ্ছেন, ওখানে পুরো লট আছে আপনার।
হ্যাঁ, এটার দাম হচ্ছে 4200।
এগুলো 4200।
হ্যাঁ, এটা কি বার করছো?
এটা আপনার হ্যান্ডলুমের মধ্যে চলে যাচ্ছে আমরা, শান্তিনিকেতনের স্পেশালিস্ট শাড়ি, বাউল বাউল শাড়ি, পিওর শান্তিনিকেতন খেসের উপর আছে, অ্যাপ্লিক করা আছে আপনার আজরা কাপড় দিয়ে, পুরো বডি আপনার ওটা আঁচল যাচ্ছে, এটা বডি যাচ্ছে আপনার।
হ্যান্ডলুম। এটা তো শান্তিনিকেতনের স্পেশাল শাড়ি। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এগুলো কত দাম আছে?
এগুলো দাম আছে 850 আপনার। পিওর কটনের মধ্যে, একটা মিক্স কোয়ালিটির মধ্যে পাওয়া যায়, সেটা 550-র মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, এটা পিওরের মধ্যে।
এটা কিন্তু পিওরের মধ্যে আছে। ওই ডুপ্লিকেটটাও আমাদের কাছে পেয়ে যাবেন, ডুপ্লিকেট এখানে আপনার রাখাই আছে।
আচ্ছা, হ্যাঁ,
এই তো এগুলো হবে আপনার ডুপ্লিকেটের মধ্যে।
ও এটা 550 দাম। এটা কিন্তু ডুপ্লিকেট 550।
550। এটা কেরালা কটনের মধ্যে আছে আপনার, কেরালা কটন, কটন না মিক্স, মানে মিক্স আছে।
কি কটন? আচ্ছা, কে মিক্সড আছে।
আর এটা আপনার পিওর কটনের মধ্যে চলে যাচ্ছে আপনার, পিওর কটনের মধ্যে চলে যাচ্ছে।
আর এটা পিওর কটন, সেই জন্য এটা 850, তাই তো?
ওটা শান্তিনিকেতনের স্পেশালিস্ট কেস আছে আপনার। তারপর চলে যাবো এটা আপনার খাদি কটনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই লাইনটা কি 850?
ওটা কালার অপশন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, পুরো লাইন আছে আপনার, আরও কালার অপশন পেয়ে যাবেন আপনি অ্যাভেলেবেল এক।
আচ্ছা, একটু লাইনটা দেখিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ,
তারপর চলে যাচ্ছি আপনার ফেব্রিকের মধ্যে, এটা খাদি কটনের মধ্যে আছে একটা।
ফেব্রিক। এগুলো কি তোমাদের তৈরি করা, মানে সমস্ত নিজস্ব প্রোডাকশন?
নিজস্ব প্রোডাকশন, সবই আমাদের কাছে নিজস্ব বানানো।
আচ্ছা, একটু দেখি আঁচলটা।
এটা আঁচল আছে আপনার।
হ্যাঁ, এটা খাদি কটন।
খাদি কটনের মধ্যে ফেব্রিক যাচ্ছে আপনার, বডি এটা যাচ্ছে আপনার, পুরো বডি এই কাজটা যাচ্ছে।
আর বডিটা একটু দেখি। এটা দেখো পুরো ফেব্রিকের কাজ কিন্তু পুরো বডিতে এরকম। এগুলো কত করে আছে?
এটা দাম আছে আপনার 450।
450। এর সঙ্গেও কিন্তু ব্লাউজ পিস আছে, 450 টাকা।
হ্যাঁ, এর সঙ্গে আপনি ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, আরও অ্যাভেলেবেল কালার আপনি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
তারপর চলে যাবো, ওটার কালার অপশন আপনি পেয়ে যাচ্ছেন। তারপরে আছে আপনার প্রচুর কালার অপশন আছে আপনার।
ওদিকেও প্রচুর রয়েছে ওই সাইডে, সব তো দেখানো সম্ভব না, আমি ওই জন্য।
তারপরে এটা চলে যাচ্ছি মাহেশ্বরী সিল্কের মধ্যে।
আচ্ছা, মহেশ্বরী সিল্কগুলো কিন্তু এখন খুব বেশ ভালো উঠেছে আর কি, দেখছি।
এটা মাহেশ্বরী সিল্কের মধ্যে আজরাক প্রিন্ট চলে যাচ্ছে আপনার, ওয়াইন কালারের মধ্যে।
এই যে দেখো মহেশ্বরী সিল্কের মধ্যে আজরাক প্রিন্ট। এই হচ্ছে আঁচল।
এটা আঁচল যাচ্ছে,
আর এই যে পুরো দেখো, এই এখানে কিন্তু একটা জরির বর্ডার দেখতে পাচ্ছি, আর পুরো প্রিন্ট,
জরি পাড় আছে আপনার, পুরো বডি জরি পাড় আছে, পুরো বডি প্রিন্ট, পুরো বডি কাজ আছে আপনার।
পুরো বডি প্রিন্ট এরকম। এগুলো কত করে?
আর এটা ব্লাউজ পিস আছে,
এইটা হচ্ছে ব্লাউজ পিস। এটা কত করে?
এটার দাম আছে আপনার 1350 টাকা দিদি, মাহেশ্বরী সিল্কের মধ্যে।
1350, 1350, মহেশ্বরী সিল্ক। আচ্ছা,
আরও কালার অপশান পেয়ে যাচ্ছেন এটার, এখানে বিভিন্ন ধরনের কালার আছে, এখানে কালারের শেষ নেই, বিভিন্ন রকম যত রকম কালার নেবেন আপনি।
এই হচ্ছে পুরো কালার অপশন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এটা চলে যাচ্ছে একটা মুগা সিল্কের মধ্যে,
একটা মুগা সিল্ক দেখাচ্ছে,
সব কোয়ালিটি, একদম সব কোয়ালিটি আপনার মুগা সিল্কের মধ্যে, জামদানি ওয়ার্কে আছে আপনার, একদিকে চওড়া পাড় একদিকে সরু পাড় আপনার, ওটা আঁচল,
সফট কোয়ালিটি। আচ্ছা, এই যে দেখো, এটা চওড়া পাড়, এই হচ্ছে আঁচল, আর এই হচ্ছে চওড়া পাড়, এদিকে সরু পাড়।
চওড়া এদিকে সরু পাড় আপনার মুগা সিল্কের, একদম সব কোয়ালিটির মধ্যে আছে।
এটা মুগা সিল্কের ওপর, Soft quality. এটার দাম কত আছে?
এটা দাম আছে আপনার 1250 টাকা।
1250, 1250। এরও কিন্তু অনেক কালার অপশন রয়েছে।
এটা ব্লাউজ পিস,
আর এই যে দেখো, একটা ব্রোকেটেড ডিজাইনের ব্লাউজ পিস, পুরো বিপি।
এটারও কালার অপশন আপনি পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল। এটা বিপি আছে আপনার, বিভিন্ন রকম কালার এটারও পেয়ে যাচ্ছেন আপনি, কালারের শেষ নেই।
আচ্ছা,
একটু কালারগুলো আমি রেখে দিয়েছি, সব তো খোলা সম্ভব না, এগুলো সবই কালার আছে।
এই যে এই সমস্ত কালার, সব কালার অপশন।
আরও বিভিন্ন রকম কালার আছে, ব্ল্যাক এসব সবই কালার হয় আপনার, এখন সব অ্যাভেলেবেল নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা আমি একটা লাস্ট দিয়ে শেষ করব। এটা কি শাড়ি আছে দেখি।
এটা আন্নাপল্লী আছে আপনার, আন্নাপল্লীর মধ্যে যাচ্ছে এটা আপনার।
আন্নাপল্লী। আচ্ছা, বাহ, এটা এক কালারের মধ্যে।
এটা প্লেন এক কালারের মধ্যে পাড় যাচ্ছে, ওই সেমই, একদিকে চওড়া পাড় একদিকে সরু পাড় আপনার, উইথ বিপি আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা মানে মেটেরিয়ালটা কি? এটা চান্দেরি কটন।
এটা চান্দেরি কটনের মধ্যে আছে আপনার।
আচ্ছা, এটার দাম কত আছে?
এটা দাম আছে আপনার 850 টাকা।
850, 850। দেখো একটু নতুন টাইপের কিন্তু শাড়িটা।
আরও কালার অপশন পেয়ে যাচ্ছেন আপনি বিভিন্ন রকম,
এটার কালারগুলো একটু দেখিয়ে দাও, কোনগুলো। ও, এই যে এটা না? আচ্ছা আচ্ছা, 850 বললে না?
পুরো অনেক কালার পেয়ে যাচ্ছেন আপনি, প্রচুর কালার আছে এখানে। 850।
ঠিক আছে। তো এটা তো আগের বারও দেখিয়েছিলে না? এই যে কি জানো, এটা মণিপুরি খাদি,
এটা মণিপুরি খাদির মধ্যে আছে, এটা মণিপুরি খাদি আছে, এটা আপনার আছে 650 টাকা, পিওর কটনের মধ্যে। এটা পিওর কটনের মধ্যে যাচ্ছে মণিপুরি খাদি 650 টাকা।
এটা পিওর কটন মণিপুরি খাদি, 650, 650।
এটা ডিসকাউন্ট হয়ে যাবে, আপনার নাম করে এলে তো আরও ডিসকাউন্ট হবে, অসুবিধা নেই অবশ্যই।
আচ্ছা, SarmisthaElegance চ্যানেলের নাম করে আসলে কিন্তু ডিসকাউন্ট হয়ে যাবে।
আরও বিভিন্ন রকম কালার আপনি পেয়ে যাচ্ছেন, ডিসকাউন্ট অবশ্যই আছে, একদম নয়, আপনার নাম করে এলে অসুবিধা নেই, কম হয়ে যাবে।
এই সমস্ত কালার অপশন।
আরও বিভিন্ন রকম স্টক আছে, আবার পরের বারে দেখিয়ে দেবো, অসুবিধা নেই।
প্রচুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে এটাই শেষ করলাম।
আচ্ছা, তোমার দোকানের নামটা একটু বলে দাও।
লাকি কাস্ট্রি সেন্টার।
লাকি কাঁথা স্টিচ সেন্টার। আর ওদের ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, নম্বর দেওয়া থাকবে, অনলাইনে যদি লাগে তাহলে আপনি নিতে পারেন, অসুবিধা নেই।
তোমরা যদি, আচ্ছা, কেউ অনলাইনে 1-2 পিস অর্ডার করলেও পেয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, এক দু পিস য পিস লাগবে সব পিসই পাঠানো হয় আমাদের।
আর ভিডিও কলিং এর মাধ্যমেও দেখানো
ভিডিও কলেও দেখতে পারেন বা ছবি পাঠাতেও পারেন।
ছবি পাড়া। ঠিক আছে। তোমাদের এই যে শাড়ি দেখানো হলো, তার মধ্যে যদি কোনো শাড়ি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট রেখে দিতে পারো, তাহলে ওনারা কুরিয়ারে ডেলিভারি দিয়ে দেবেন।
স্ক্রিনশট করে দিলে আমরা দিয়ে দিতে পারবো, অসুবিধা নেই।
তো লোকেশনটা আরেকবার শেয়ার করে দিই। এই চলে যাচ্ছে রামশ্যাম ভিলেজ রিসোর্ট, আর এই সোনাঝুরি হাটের মেন রোড, তার ঢুকেই মানে ওই 3-4 চারটে দোকান পরেই ওরা বসে।
মেন রাস্তা আপনার, মেন রোড থেকে নেমেই আপনার। 4-5টা দোকানে পরে বড় দোকান আমাদের একটাই দোকান, এখানে সব রকম সমস্ত রকম জিনিস পেয়ে যাবেন আপনি, শাড়ি থেকে শুরু করে kurti, palazzo, wrapper, all item পেয়ে যাবেন আপনি, যত রকম লাগে আপনার বেডশিট সব রকমই পেয়ে যাবেন আপনি।
এই যে সমস্ত আইটেম পেয়ে যাবে। ঠিক আছে।
Thank you ভাই।
Welcome দিদি।
তো ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট কালেকশান নিয়ে আমি খুব শিগগিরই ফিরে আসছি। Thank you.